পালের ছাগল। আজকে যে ছাগলগুলো আছে মা সেট আছে এবং এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে এরকম ছাগলও আছে, আবার প্রেগনেন্ট হয়েছে এরকম ছাগলও আছে।
হুম হুম আচ্ছা, যদি একটু বলেন।
সর্বনিম্ন এক জোড়া মা সেট আছে পনেরো হাজার টাকা দাম।
এক জোড়া পনেরো হাজার,
জি, মানে মা সেট তিনটা মিলে পনেরো হাজার টাকা, তিনটায় পনেরো হাজার টাকা
তিনটা পনেরো হাজার। তাহলে দেখা যাচ্ছে যে আজকে কিছুটা মানে অফারে থাকতেছে।
একদম অফারে। মানে কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বাচ্চা, আর এরকম বাচ্চা পেলে কিন্তু সবারই ছাগল পালন করতে ভালো লাগে, তোতাপুরি বাচ্চা। তো আরো খুব সুন্দর সুন্দর কিছু পালের ছাগল রয়েছে। আর এই খামারটা পরিচালনা করেন আপনাদের প্রিয় আমির হামজা ভাই, অনেকদিন পরে মূলত আসা, তো উনিও এখন অন্য বিজনেস করেন, দোকান নিয়ে আসেন, তো পাশাপাশি এগুলো বাড়িতে পালন করেন। তো কেউ যদি একদম রানিং ছাগল বাসায় নিয়ে পালন করার উপযোগী, একদম খামার উপযোগী ছাগল নিতে চান, মা বাচ্চা সহ নিতে চান, নিতে পারেন। আর আমির হামজার ঠিকানা আপনারা জানেন, এটা পড়েছে নাটোর, একদম নাটোর সদর হরিশপুর বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে ঘোষপাড়াতে। আপনারা এসে একদম দেখে শুনে নিতে পারবেন। আর আমির হামজা ভাই যেহেতু অনেকদিন পরে আসছেন, পালের ছাগল কিছুটা কম দামে দেওয়ার চেষ্টা করবেন। তিনটা ছাগল পনেরো হাজার হলেও পাবেন। চলুন সেগুলো একটু দেখাই, দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দর্শক বন্ধুরা দেখুন মাশাআল্লাহ, কি এটা
এটা হচ্ছে তোতাপুরি একটা মেয়ে বাচ্চা।
দেখলো তো ভালো লাগে।
হ্যাঁ, এটার আরেকটা বোন আছে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, খামারটা তখনই সার্থক হয় ছাগল পালন করে যখন এরকম সুন্দর সুন্দর বাচ্চা আসে।
হ্যাঁ জি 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 ভাই,
আচ্ছা, এটা দেখলাম মনে হয় দুইটা বাচ্চা না, এটার সাথে আরেকটা।
দুইটা বাচ্চা, আরেকটা বাচ্চা আছে, ওইটাও দেখাচ্ছি আমি। এই বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা
এই যে এই যে এটার বোন, এটা দুইটা বাচ্চা আছে, দেখেন বোন এটা।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা দিছে না, মাশাআল্লাহ। সবগুলো কি পালের ছাগল?
হ্যাঁ, বর্তমান অনেকদিন যাবত তো ভিডিও টিডিও দেওয়া হয় না, এই কিছু লালন পালন করছিলাম, ওগুলো বাচ্চা কাচ্চা হয়েছে, কিছু প্রেগনেন্ট আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এখন কি অন্য কোনো বিজনেস নিয়ে ব্যস্ত আছেন নাকি?
হ্যাঁ, একটু অন্য অন্য বিজনেস নিয়ে ব্যস্ত আছি, এই জন্য আসলে ছাগল নিয়ে তো হ্যাঁ একটু কমই আছে।
আচ্ছা আচ্ছা, মানে ছাগল বা গাবি একটু কমই দেখতেছি। আচ্ছা আচ্ছা, তো আজকে কি একদম মানে পালের কিছু ছাগল দেখাবো?
জি, পালের ছাগল। আজকে যে ছাগলগুলো আছে মা সেট আছে এবং এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে এরকম ছাগলও আছে, আবার প্রেগনেন্ট হয়েছে এরকম ছাগলও আছে।
হুম হুম আচ্ছা, মানে সব হচ্ছে রানিং ছাগল।
এক কথায় রানিং ছাগল এবং ফুল ফ্রেশ ইয়াং ছাগল।
আচ্ছা আচ্ছা, যারা মানে পালন করতে চায় খামার উপযোগী তারা নিতে পারে।
জি জি, এখানে বুড়া কোনো ছাগল নাই, ইয়াং ছাগল যেগুলো আছে প্রত্যেকটা ইয়াং ছাগল।
আচ্ছা আচ্ছা, মানে নতুন নতুন ছাগল।
জি
তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
ইনশাল্লাহ দেখেন।
অনেকদিন পরে তো আসলেন, দামই কেমন দিবেন
দাম আসলে দর্শকরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবে যে অন্যান্য ভিডিওর সঙ্গে তুলনা করবে যে আসলে কম আছে না বেশি আছে, তাহলে বুঝতে পারবে।
বুঝতে পারবে ইনশাল্লাহ।
জি ঠিক আছে।
তাহলে সর্বনিম্ন কত টাকার মধ্যে আছে যদি একটু বলেন?
সর্বনিম্ন এক জোড়া মা সেট আছে পনেরো হাজার টাকা দাম।
এক জোড়া পনেরো হাজার,
জি, মানে মা সেট তিনটা মিলে পনেরো হাজার টাকা, তিনটায় পনেরো হাজার টাকা
তিনটা পনেরো হাজার। তাহলে দেখা যাচ্ছে যে আজকে কিছুটা মানে অফারে থাকতেছে।
একদম অফারে। মানে কি?
তাহলে দেখাই দর্শকদেরকে।
ঠিক আছে।
ভাই কি দুধের ছাগল নাকি?
জি ভাইজান,
মাশাআল্লাহ, কি ছাগল এটা?
অনেক সুন্দর একটা ছাগল। এটা হচ্ছে শিরোহী ক্রস একটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, পাঠি ছাগল।
জি, এটার বয়স হচ্ছে ছয় দাঁত।
আচ্ছা, বয়সটা কেমন এটা? ছয় দাঁতের।
জি, এটার হাইট আছে আপনার তেত্রিশ ইঞ্চি।
হাইট আছে কেমন ছাগলটা? তেত্রিশ।
জি, না, কিছুদিন আগে বাচ্চা বিক্রি করা হয়েছে তো ভাই, অল্প দিনের মধ্যে আবার হিটে চলে আসবে।
এখন কি গাব আছে নাকি বাচ্চা আছে? হুম হুম। আচ্ছা, কেমন দাম চাবেন?
আর এটার এখন বর্তমান কিন্তু এক লিটারের উপরে দুধ হচ্ছে, এই দেখেন দুধের রোলান পালানটা, হ্যাঁ এক লিটারের উপরে দুধ হচ্ছে।
বর্তমানে এক লিটার আছে,
আর এই ছাগলটা যদি কোনো দর্শক নেয় একদম পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, বড় সড়ো ছাগল।
জি জি জি,
আচ্ছা, গাড়ি ভাড়া কি ফ্রি দিবেন?
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি আছে।
আচ্ছা, বা গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি আছে।
জি,
বড় সড়ো ছাগল বাইশ হাজার টাকা হলে নিতে পারতেছেন। চলেন আর আছে দেখে। কালারটা তো খুব সুন্দর, কি ছাগল এটা?
এটা বিটল ক্রস একটা মেয়ে ছাগল ভাই।
পাঠি ছাগল।
হ্যাঁ মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, বিটল ক্রস,
জি, বিটল ক্রস, বয়স দুই দাঁত।
দুই দাঁতের, একদম নতুন ছাগল।
জি হ্যাঁ, নতুন ছাগল, পাঠা দেখানো আছে, অল্প দিন হলো।
হাইট আছে কেমন এটা?
এটার হাইট আছে ভাই বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
জি, এটার দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা।
কেমন দাম পড়বে ছাগলটা? পঁচিশ হাজার।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ছাগল, পঁচিশ হাজার। স্বাস্থ্য টাস্থ্য ভালো দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন গঠনটা কত সুন্দর, আর দুই পাশে একই কালার।
আচ্ছা
ঠিক আছে।
ভাই, মা বাচ্চা তিনটা নাকি?
জি ভাইজান, যারা নতুন খামার শুরু করতে চাচ্ছে এই ফ্যামিলিটা দিয়ে শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি।
জি জি, এটা ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা,
আর দুইটা মেয়ে বাচ্চা, একটা হচ্ছে মা, দুইটা মেয়ে বাচ্চা।
পাঠি বাচ্চা না?
আর এবার প্রথমবারের মতো বাচ্চাটা দিছে, বাচ্চা দিছে এই ছাগলটা।
কি ব্ল্যাক বেঙ্গল ছাগল?
ব্ল্যাক বেঙ্গলের চেয়ে উন্নত ভাই, ক্রস বিড এক কথায়, ক্রস আছে।
আচ্ছা, একটু একটু ক্রস আছে দেখা যাচ্ছে।
এই দেখেন কানগুলো কিন্তু অনেক বড়, দেখেন কানগুলো কিন্তু অনেক বড়।
হুম,
ব্ল্যাক বেঙ্গলে কিন্তু কান এত বড় থাকে না।
দুইটা পাঠি বাচ্চা সহ মাটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা এবং মাটা সহ দাম পড়বে পনেরো হাজার টাকা।
তিনটা পনেরো হাজার,
জি, একদম পনেরো হাজার টাকা, গাড়ি ভাড়া বিকাশ করা সম্পূর্ণ ফ্রি।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
জি, এটা আমার উদ্দেশ্য হচ্ছে যে নতুন একজন উদ্যোক্তা তৈরি হোক।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা তিনটা একসাথে পনেরো হাজার।
হ্যাঁ,
ভাই মাশাল্লাহ, কি দেখতে পাচ্ছি?
কলিজার টুকরা ভাই।
এই তিনটা প্যাকেজটা তো খুব সুন্দর লাগলো মাশাল্লাহ।
হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা, তোতাপুরি।
দেখুন দুইটা বাচ্চা কত সুন্দর, দুইটাই পাঠি বাচ্চা।
জি জি, বাঘা তোতা, এবং ফিডারও খায়, কত সুন্দর দেখেন, মায়ের দুধও খায় প্লাস ফিডারও খাওয়াই, যেন শরীরের গ্রোথটা অনেক ভালো থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি অরিজিনাল বাচ্চা?
অরিজিনাল বাচ্চা ভাই।
আর ছাগলটা কি অরিজিনাল? মাটা বাগাতোতা।
হ্যাঁ, ওইটা বাঘা তোতা। জি জি, তিনটা একসঙ্গে যদি কোনো ভাই নেয়
এই তিনটা একসাথে কেমন? হুম হুম,
দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
তিনটা একসাথে পঁয়ষট্টি, তিনটাই অরিজিনাল না?
হ্যাঁ, একটু কথা বলার সুযোগ আছে, দু একটা কথা বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন বাচ্চা দুটা মাশাআল্লাহ কত সুন্দর।
মাশাল্লাহ, খুব সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে।
জি,
আর মাটা কয় দাঁতের?
মাটা ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁতের,
মাটার হাইট আছে আপনার চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ।
জি,
আচ্ছা আচ্ছা, তিনটা একসাথে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
তিনটা একসঙ্গে পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, হয়তো দু একটা কথা বলে নিতে পারবে।
আরেকটা দেখতে পাচ্ছি কি তোতাপুরি,
জি, এটা ইন্ডিয়ান ছাগল ভাই।
ইন্ডিয়ান বেলচা তোতা।
হ্যাঁ, বেলচা তোতা। জি, অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল তোতাপুরি।
জি জি, বেলচা তোতা।
বয়সটা কেমন এটা? দাঁতে কয়টা মাত্র?
এটার বয়স দুই দাঁত ভাই। জি জি,
আচ্ছা, হিটে আসছে?
একবার বাচ্চা দিছে ভাই।
একবার বাচ্চা দিছে, এখন কি গাব আছে?
জি জি, একবার বাচ্চা করছে, এখন প্রজনন করানো আছে, মাসখানেকের উপরে হচ্ছে।
শিওর না।
এখন গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবো না ভাই।
কেমন দাম চাবেন এটা?
এটা দাম পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি, হ্যাঁ একটু কথা বলতে পারবে।
আলোচনা কিছু সুযোগ থাকবে। একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটল, লাল চোখের বিটল এটা।
লাল চোখের বিটল।
হ্যাঁ হ্যাঁ, ছাগলটা কিন্তু এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
এক সপ্তাহের মধ্যে একদম মানে পেট বড় হয়ে গেছে।
জি, এবার প্রথম, জি প্রথমবারের মতো বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা না?
জি, এখনো দাঁত হয়নি ভাই।
দাঁতে কয়টা এটা? দাঁতই হয় নাই।
না, এখনো দাঁত হয়নি, কিন্তু এখন প্রথমবারের মতো বাচ্চা দিবে ছাগলটা।
আচ্ছা যাক, কেমন দাম চাবেন এটা?
এটার দাম একদম ছাব্বিশ হাজার টাকা। এই সপ্তাহের মধ্যেই ছাগলটা বাচ্চা দিবে।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, যেহেতু বাচ্চা দিয়ে দিবে ছাব্বিশ হাজার।
এই দেখেন ওলান পালান, এই দেখেন ছেড়ে দিছে সম্পূর্ণ, দেখেন এই দেখেন এই দেখেন ওলান পালান সম্পূর্ণ ছেড়ে দিছে, যে কোনো মুহূর্তে বাচ্চা দিয়ে দিতে পারে।
না, পেট তো বড় হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। ঠিক আছে তাহলে চল।
হুম
ভাই তুল তুলে খুব সুন্দর দেখতে পাচ্ছি,
জি ভাইজান, এটা বেলচা তোতা একটা মেয়ে ছাগল।
অরিজিনাল তোতাপুরী পাঠি।
জি, অরিজিনাল তোতাপুরী মেয়ে ছাগল। জি, আট মাস প্লাস।
বয়সটা কেমন? আট মাস প্লাস। এটা আসছে নাকি না?
জি, একবার হিটে আসছিল, দ্বিতীয়বারের মতো হিটে আসলে প্রজনন করা দিব।
প্রজনন করাই দিবেন না?
জি হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর আছে, দেখেন এই দেখেন অনেক সুন্দর আছে।
মুখে পাঁচ টাঁচটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
হ্যাঁ, কান লম্বা আছে, ঠিক আছে।
কানটা লম্বা আছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দাম চাওয়া পঁচিশ হাজার, একটু কথা বলে নিতে পারবি।
আচ্ছা, অরিজিনাল ছাগল, পঁচিশ হাজার চাওয়া দাম, কিছু আলোচনা করতে পারবে।
জি জি, চাওয়া দাম, একটু কথা, হ্যাঁ কিছু আলোচনা করে নিতে পারবি।
সুন্দর কালার, কি জাতের এটা?
এটা ভাই আগেরটার বোন এটা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, দুইটা একই না?
এটাও হচ্ছে বেলচা তোতা একটা মেয়ে ছাগল, আট মাস প্লাস বয়স, অরিজিনাল বাচ্চা, দুই বোন ওরা।
আচ্ছা, অরিজিনাল বাচ্চা না? দুই বোন না? এটাও কি হিটে আসছিল?
জি, এটাও হিটে আসছিল, এটাও কনসেপ্ট দেই নাই, কারণ অল্প বয়সে কনসেপ্ট করালে ছাগল বড় হয় না, ঠিক আছে।
সমস্যা একটু। আচ্ছা,
তো একটু দেরি করে কনসেপ্ট করালে ছাগলগুলো বড় হয়।
তো এটা কেমন দাম চাবেন?
এটাও পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, একটু কম বেশি করে দেওয়া যাবে।
পঁচিশ হাজার। তো ভাই অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি, আসলে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটা আমি বেটার মনে করি। আর যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে আমাদেরকে টাকা ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে দিয়ে দিলে আমরা ছাগল নিজ দায়িত্বে বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো, নিকটস্থ বাস টার্মিনাল থেকে রিসিভ করে নেবেন আপনারা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মানে গাড়ি ভাড়া তো ফ্রি আছে।
জি, গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ ফ্রি আছে।
ঠিক আছে,
ছাগলের যেটা দাম সেটা দিলেই হবে আমাকে।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।